বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। Bd Vlogger Tinny চ্যানেলে আপনাদের সবাইকে আরেকবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনে নতুন আর একটা ভিডিও দেখার জন্য। গত ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার দেবর এবং যা এসেছিল ইতালির মিলানো শহর থেকে। তো প্রবাসের মাটিতে জায়ের সঙ্গে জায়ের দেখা হয়ে অনেক বেশি ভালো লেগেছে। তো আমার যা কিন্তু বাংলাদেশ থেকে এসেছে প্রায় 6 থেকে 6.5 মাস হবে। তো বাংলাদেশ থেকে আসার সময় আমার ছেলেদের জন্য কি গিফট নিয়ে এসেছে এবং আমাদের বাসায় যখন এসেছে তখন হচ্ছে আমার চার সন্তানের জন্য কি কি ব্যাগ ভর্তি করে, এই যে দেখেন বিশাল বড় একটা ব্যাগ ভর্তি করে গিফট নিয়ে এসেছে। তো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আর দেরি না করে আপনাদের সাথে শেয়ার করি যে কি কি গিফট আছে এখানে। তো এই যে দেখতে পাচ্ছেন একটা গেঞ্জি, এই যে আরো একটা গেঞ্জি। তো রায়ান এবং তালহাকে দুজনকে হচ্ছে সেম রঙের হচ্ছে জামা কাপড় পরানো হয়তো সেম সাইজেরই প্রায়। ওরা তো বয়সের অনেকটা গ্যাপ হলেও শারীরিক দিকে ওদের কিন্তু অত বেশি হচ্ছে গ্যাপ না, আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারেন। রায়ান এবং তালহাকে সেম সেমই লাগে, এই জন্য একই রকমের গেঞ্জি। এই যে হচ্ছে আরো একটা গেঞ্জি, এই যে একটা গেঞ্জির কালারগুলো অনেক সুন্দর। এই যে একটা গেঞ্জি। এই কার্টুনগুলো দেখে আমার ছেলেরা তো অনেক খুশি। তো এরকম হচ্ছে গেঞ্জি একটা তালহাকে তো পরানো হয়েছিল। তালহা হচ্ছে ওর চাচু আব্বু আর কাকি আম্মুর সঙ্গে ভেনিস ঘুরতে গিয়েছিল, তখন হচ্ছে পরাইছিল। তো এই যে আমার যা বললো যে ভাবি ভুল করে তিনটা গেঞ্জি একই রকম নিয়ে এসেছি। এই যে ব্লু রঙের একটা গেঞ্জি, এটা তালহার অনেক পছন্দ হয়েছে, একটু আগে দেখেছে। এই যে এটা যেহেতু বড় সাইজের, এটা হচ্ছে আমার বড় ছেলের জন্য, ও যেহেতু বড়। এই যে আরো একটা, এটাও বড় ছেলের জন্য। এই যে বলছিলাম না যে একই রকমের তিনটা গেঞ্জি পরে কেনা হয়েছে, তো এই গেঞ্জিটা পরে তালহা ভেনিস গিয়েছিল ঘুরতে।
আচ্ছা, এই যে একটা, এটা হচ্ছে রায়ানের জন্য আর তালহার জন্য। তা আমার যা আর দেবর ওরা আসছিল, তো আসার সময় ব্যাগ ভর্তি করে ওরা নিয়ে এসেছে, যেভাবে এনেছে আমি জাস্ট ওইভাবে রেখে দিয়েছি। এই জন্য জামা কাপড়গুলো একটু কুচকিয়ে গিয়েছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই যে গেঞ্জি আরো একটা। আচ্ছা, আমার কন্যার গিফটগুলো পরে দেখাই, আগে ছেলেদেরগুলো দেখাই। এই যে দেখেন, আমার যা হচ্ছে বাংলাদেশ থেকে আমার ছেলেদের জন্য লুঙ্গি এনেছে। কেন লুঙ্গি এনেছে জানেন? তা আমরা নিয়ত করেছি বাংলাদেশে আসলে কবে যাওয়া হয় তা তো বলা যায় না, তো এই কারণে হচ্ছে রায়ান এবং তালহাকে সুন্নতে খতনা করাইতে চাইতেছি ইতালিতে। এই কারণে বাংলাদেশ থেকে হচ্ছে এই যে দুইটা লুঙ্গি এনেছে। এই যে লুঙ্গির ছাপাগুলো কিন্তু অনেক সুন্দর, আমি পুরোটা দেখাচ্ছি না খুলে। আর এই যে গামছাগুলোও কিন্তু ওরা যেহেতু ছোট, ওদের জন্য এই যে গামছার সাইজটা খুব সুন্দর হয়েছে। এই যে লুঙ্গি কিন্তু আরো দুইটা আছে, এই জন্য বেশি লুঙ্গি আনানো হয়নি। আচ্ছা, এখন আপনাদেরকে দেখাই আমার রাজকন্যার জন্য কি কি গিফট আনা হয়েছে। এই যে পিঙ্ক কালারের একটা dress, এই ড্রেসটার এই যে সাইডে দিয়ে কুচি দেওয়া, আবার এই যে এখানে কিন্তু ছোট ছোট ফুল দেওয়া আছে। জানি না কাছে থেকে মানে দূর থেকে কেমন দেখাচ্ছে। এই যে আরো একটা dress, এটা কিন্তু খুবই আরামদায়ক, যেহেতু গেঞ্জি কাপড়ের জামা। আমার জায়ের মাথায় কিন্তু বুদ্ধি আছে, বুঝতে পারছেন? কারণ সামনে হচ্ছে শীত, সেই শীত উপলক্ষে কিন্তু আমার যা হচ্ছে আমার মেয়ের জন্য এই যে এই ড্রেসগুলা কিনেছে, তো শীতের মধ্যে এগুলা পরতে খুবই আরামদায়ক হবে। এই যে আরেকটা গেঞ্জি, এই গেঞ্জির কালারটা কিন্তু অনেক সুন্দর এবং হচ্ছে এদিকে ডিজাইন করা আছে। আমি একটু কাছে থেকে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এদিক দিয়ে ছোট ছোট ফুল দেওয়া আছে, ডিজাইনটা অনেক সুন্দর। এরপরে হচ্ছে এই যে একটা প্যান্ট, এই যে আরো একটা প্যান্ট। এই প্যান্টের কালারটা আমার কাছে ভালো লাগতেছে, আর ভিতরে ছোট ছোট ফুল দেওয়া। ছোট বাচ্চাদের না dress যাই হোক অনেক বেশি ভালো লাগে, দেখতে অনেক কিউট হয়। এই যে এই প্যান্টটাও সুন্দর, এদিক দিয়ে সুন্দর ডিজাইন করা। এই যে পকেট নাই কিন্তু পকেটের মতো। এই যে পাম্পার্সের গেঞ্জি, এই যে একটা, আর নিচে এই যে আর একটা, একটার সাথে হচ্ছে দুইটা অ্যাটাচড করা। এই যে আপনাদের এইভাবে দেখাই, এই যে দেখছেন, এই যে একটা আর হচ্ছে এই যে একটা।
এই যে একটা, এই যে একটা, এই যে একটা প্যান্ট। তা আমার যা যেই পরিমাণের হচ্ছে আমার বাচ্চাদের জন্য শপিং করে এনেছে, আর যে বড় বড় সাইজের এইগুলা মানে পরার যে সময়টা, সেই সময় হতে হতে আমার মেয়ে মনে হয় হাঁটা শিখে যাবে। এই যে দেখেন, একটার সাথে কিন্তু দুইটা প্যান্ট, খুলতেছেন, এটা কাটতে হবে। এই যে আরো একটা প্যান্ট। তো এই ছিল হচ্ছে আমার দেবর এবং জায়ের পক্ষ থেকে গিফট। তো আপনাদের কাছে কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে? একটা লাইক দিতে হবে, সুন্দর কমেন্টস করতে হবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখতে হবে। নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।